আসসালামু আলাইকুম, স্বাগত মল্লিক স্পোর্টসে। কোপা আমেরিকার জার্সি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা দেখাবো এবছরের কোপা আমেরিকার জার্সিগুলো। প্রথমে আপনাদের একটু ব্রাজিলের জার্সিটা একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা অফিসিয়াল জার্সি। এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কোনো রকম প্রিন্টের ব্যবহার নাই এবং কাপড়ের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল ফ্যান অডিশন। আপনারা নিশ্চয়ই ক্যামেরায় দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে কাপড়ের ছাপ দেওয়া। এছাড়া আমরা ব্রাজিলের যে লোগো এবং নাইকের সঙ্গে যে লোগো, সেগুলো যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কাপড়ে কিন্তু অসাধারণ একটা খোদাই করা আছে এবং এর হাতার কাছে সুন্দর বেল্ট দেওয়া, যেটা খুবই কমফোর্ট হবে আপনাদের জন্য, খুবই ভালো মানের। এবং যেটাতে যে কোপা আমেরিকার সেই স্টিকার কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। জার্সিটা কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো প্রিন্টের ব্যবহার না, মানে সম্পূর্ণ সেলাই করা, মানে আলাদা উন্নত মানের যে অফিসিয়াল যে জার্সিগুলো কাটা থাকে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখব। অসাধারণ, অনেক সুন্দর এই জার্সি। এই জার্সিটি কিন্তু পেতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা ভিডিও নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা এবার একটু আর্জেন্টিনা জার্সিটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। অফিসিয়াল যে জার্সি ফ্যান অডিশন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আবারও বলি, আপনারা যদি এই জার্সিগুলো পেতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর্জেন্টিনার যে লোগো, এটা কিন্তু আপনার প্রিন্টের কিন্তু স্টিকার, এই মাঝের যেটা ফিফা, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। আমাদের কাছে জার্সি কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ডের তৈরি জার্সিগুলো চীনা গোড়া কাপড়ের। এবং কোপা আমেরিকার জার্সি, কোপা আমেরিকার যে লোগো সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। কাপড়ের মান নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের, খুবই ভালো মানের। এবং লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা। আমরা একটু পিছনের সাইডে দেখতে পাচ্ছি, পিছনের সাইডটাও কিন্তু বেশ অনেক অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু আপনারা হয়তো ভাবছেন প্রিন্ট, কিন্তু আসলে কিন্তু না, আমাদের মেড ইন থাইল্যান্ডের তৈরি। এর কিন্তু যে জার্সিটা, যে কাপড়ের যে কাটিং, এই কাটিংটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এর দুটো কালার আছে আমাদের কাছে, আমরা একটু কালোটা একটু দেখানোর চেষ্টা করব। বাস্তবে ভাই এর থেকে সুন্দর ছাড়া খারাপ হবে না। দেখেন সুন্দর এমব্রয়ডারি করা অরিজিনাল যে লোগো, এবং এইটা কিন্তু আপনার দারুণ দেখতে, এটা কিন্তু স্টিকার ব্যবহার করা। এবং এইটা কিন্তু আবার এই পাশেটা কিন্তু আবার এমব্রয়ডারি। আমরা একটু এটাও কিন্তু দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের তৈরি। আমাদের কাছে সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কোপা আমেরিকার প্রত্যেকটা জার্সিতে কোপা আমেরিকার যে লোগো সেটা কিন্তু পাবেন।
এটা কিন্তু আমাদের যেমনটা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট এর থেকে ভালো ছাড়া খারাপ হবে না, কারণ আমরা কোনো রকম ফিল্টার ইউজ করি নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কাট, কাট করেই আলাদা, মানে অনেকে জার্সি থাকে না শুধু প্রিন্ট করে দেওয়া, কিন্তু না, এটা আলাদা কাট করে আবার সেলাই করা, যেটা অরিজিনাল জার্সির মতোই। এবং এর কাপড়ও কিন্তু একটু মানে একটু দেখেন সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। জার্সিটি যদি পেতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জার্সির মূল্য একেবারে কম মূল্যটা জানিয়ে দেবো আপনাদের। অফিসিয়াল যে জার্সি এটা চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। আমরা কিন্তু সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এবং এর কাঁধের কাছে যে জিনিসটা, এটাও কিন্তু কাপড় দেওয়া তো সেলাই করা, কোনো রকম প্রিন্ট না। অনেকেই ভাবতে পারেন ভাই এগুলো প্রিন্ট কেনা, না ভাই দেখেন সুন্দর। এর আমরা কিন্তু এখনও এবার একটু দেখাবো ব্রাজিলের ব্লু কালারটা, একটু মিস্টেক হয়ে গেছে। এটা ব্লু কালারের এমব্রয়ডারি লোগো ব্রাজিল। এটাও কিন্তু কাপড়ে কিন্তু আমরা যে খোদাই করা যে জিনিসটা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি একটু বলে নিই, আপনারা আমাদের লাইটের কারণে একটু ফ্যাকাশে লাগলো, বাস্তবে কিন্তু গাঢ় ব্লু। এটা এমব্রয়ডারি। এর হাতাটায়ও কিন্তু আলাদা কাজ করা আছে, এটা প্রিন্ট করা না, এটা আলাদা কাপড় এবং সেলাই করা, কোনো রকম প্রিন্টের ব্যবহার কিন্তু নয়। আপনি যে লোকাল যে জার্সি সেগুলো কিন্তু প্রিন্ট পাবেন, এভাবে কাটিং থাকবে না। এটা খুবই উন্নত মানের কাটিং, দারুণ লুক, দারুণ লুক। তবে এর থেকে কালার ভালো বাস্তবে, কারণ আমরা লাইটের কারণে কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খোদাই করা, এটা হাতে বাঁধবে। চেনাগুড়া কাপড়ের কলারের কাজটা অনেক সুন্দর, এটাও কিন্তু থাই কাপড়। এটা ব্যাকগ্রাউন্ড একটু দেখানোর চেষ্টা করব, খোদাই করা পাবেন। এই জার্সিটি যদি আপনি পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমরা সমস্ত বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।